বাংলার এক প্রত্যন্ত গ্রাম বসুন্ধরা। চারদিকে ধানক্ষেত, তালগাছের সারি আর মাঝে মধ্যে কুয়াশা ঢেকে দেয় পথঘাট। গ্রামটা শান্ত হলেও এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক অভিশপ্ত পুরনো বাড়ি, বসু বাড়ি। কথিত আছে, একসময় জমিদার বসুর বিশাল দোতলা প্রাসাদ ছিল এটি। বাগান, পুকুর, চাকর বাকর সবই ছিল। কিন্তু জমিদার পরিবার হঠাৎ করেই ধ্বংস হয়ে যায়। তারপর থেকে বাড়ি ফাঁকা। দিনের বেলায়ও সেখানে কেউ যায় না, আর রাতে তো নাম শোনাও পাপ। বহু বছর পর শহর থেকে ফিরলেন অরুণ বসু। বয়স 30-এর কোঠায়, কলকাতায় চাকরি করেন। গ্রামে ফিরে শুনলেন পৈতৃক ভিটেটা নাকি শীঘ্রই নিলামে উঠবে। তাই সিদ্ধান্ত নিলেন একটু দেখে আসবেন। গ্রামের বটতলার মোড়ে তাকে থামালেন এক বৃদ্ধ, বিজন কাকা। ওই বাড়ি মানুষশূন্য নয়, আজও রাতে সেখানে আলো জ্বলে, কান্নার শব্দ শোনা যায়। ওখানে যেও না বাবা। অরুণ হেসে উড়িয়ে দিলেন। ভাবলেন, গ্রামের মানুষ তো ভূতপ্রেতের গল্প বানিয়েই আনন্দ পায়। কিন্তু বুকের ভিতরে অকারণে এক শীতলতা নেমে এলো। সন্ধে নামতেই তিনি পৌঁছে গেলেন বসুবাড়ির গেটে। মরচে ধরা লোহার কপাট ঠেলে খুলতেই কর্কশ শব্দ হল। ভেতরে ঢুকে অরুণ থমকে দাঁড়ালেন। উঠোন ভরা আগাছা, বারান্দার ছাদ ভাঙা, দেওয়ালে শ্যাওলা, চারিদিকে এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ। তিনি মোবাইলের টর্চ জ্বালিয়ে ঘুরতে লাগলেন। ড্রয়িং রুমে উল্টে থাকা পালঙ্ক, ভাঙা চেয়ার, মেঝেতে ছাই পড়ে আছে। মনে হচ্ছে বহু বছর কেউ পা রাখেনি। হঠাৎ উপরের তলা থেকে টুপ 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 শব্দ এলো। অরুণ থমকে ডাকলেন, কে আছো? কোনো উত্তর নেই, শুধু বাতাসে জানলার পর্দা নড়ে উঠল। ড্রয়িং রুমের এক কোণে একটি পুরনো আলমারি। মরচে ধরা তালা ভেঙে ভেতরটা খুঁজতে গিয়ে অরুণ পেলেন কয়েকটা বই আর এক মোটা খাতা। খাতার প্রথম পাতায় লেখা, বসু পরিবারের শেষ দিনলিপি। পাতা উল্টেই দেখা গেল কাঁপা অক্ষরে লেখা, আজ রাতে আবার সেই মেয়েটাকে জানলার কাছে দেখলাম। চোখ দুটো জ্বলজ্বল করছে, দাঁতগুলো অস্বাভাবিক ধারালো। মা বলল, সে মানুষ নয়, রক্ত চায়। অরুণের বুক কেঁপে উঠল। পাতায় পাতায় বারবার একই নাম উঠে আসছিল, ললনা। কে ললনা?
অরুণ খাতাটা হাতে নিয়েই সিঁড়ির দিকে এগোলেন। সিঁড়িগুলো ভাঙাচোরা, পায়ের নিচে কর্কশ শব্দ হচ্ছিল। উপরে পৌঁছে দেখলেন লম্বা বারান্দা, জানলাগুলো আধ ভাঙা, বাইরে থেকে কুয়াশা ঢুকছে। হঠাৎ এই টর্চের আলো এক জায়গায় গিয়ে পড়ল। একজন মেয়ে দাঁড়িয়ে আছে, লম্বা চুল, সাদা শাড়ি, মুখটা দেখা যাচ্ছে না। অরুণ গলা শুকিয়ে গেল। তিনি কাঁপা গলায় বললেন, কে তুমি, কে? মেয়েটি ধীরে মাথা তুলল। তার চোখ দুটো রক্ত লাল, ঠোঁটের কোণে শুকনো রক্তের দাগ। আমি ললনা। সেই মুহূর্তে চারদিক থেকে ঝাপাঝাপ জানলার পাল্লা বন্ধ হয়ে গেল। পুরো বারান্দা অন্ধকারে ঢেকে গেল। অরুণের হাতে খাতাটা হঠাৎ নিজের থেকেই উল্টে যেতে লাগল। পাতার ভেতর থেকে ভেসে আসলো অদ্ভুত ফিসফিসানি, রক্ত দাও, রক্ত চাই। অরুণ স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তার বুকের ভিতর ধকধক করছে। হঠাৎ মেয়েটা ললনা নীরবে মিলিয়ে গেল, যেন বাতাসে ভেসে গেল। তবে ঘরটা নিস্তব্ধ থাকল না। চারপাশ থেকে ভেসে আসতে লাগল ফিসফিসানি, ফিরে যা, রক্ত চাই, ফিরে যা। অরুণ খাতাটা শক্ত করে ধরে দৌড়ে নিচে নামলেন। উঠোনে এসে হাঁপাতে লাগলেন। বাতাসে একটা শীতলতা নেমে এসেছে, মনে হলো অদৃশ্য কেউ যেন তাকে নজর করছে। হঠাৎ খাতাটা নিজের থেকেই খুলে গেল। এক পাতায় লেখা, যে বাড়িতে ললনা থাকে সে বাড়ি কারু হয় না, পালাতে চাইলে এখনই পালাও। অরুণ গিলে ফেললেন লালা। তবু মনে মনে বললেন, না, আমি ভয় পাব না। এতদিন যেটাকে কুসংস্কার ভাবতাম, সত্যি না মিথ্যে তা আমাকে বের করতেই হবে। পরদিন সকালে তিনি বাজারে গিয়ে বিজন কাকার সঙ্গে দেখা করলেন। কাকা, ললনা নামটা কি আপনি চেনেন? বিজন কাকার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি কি নামটা দেখেছ? শুধু দেখিনি কাকা, তাকে দেখেওছি। কাকা কেঁপে উঠে বললেন, ললনা এই গ্রামেরই মেয়ে ছিল। বহু বছর আগে জমিদার বসুর ছেলের সঙ্গে তার সম্পর্ক হয়েছিল, কিন্তু সমাজ মানেনি। এক রাতে মেয়েটিকে বাড়ির লোকেরা ধরে এনে মেরে ফেলে। শোনা যায় পুকুরে ফেলে দিয়েছিল। সেই থেকে তার আত্মা বসুবাড়িতে ঘুরে বেড়ায়। অরুণ স্তব্ধ হয়ে গেলেন। মানে সে প্রতিশোধ নিতে চায়? হ্যাঁ বাবা, সে খুঁজছে নতুন রক্ত। যার হাতে তার খাতা পড়বে সে আর রক্ষা পাবে না। অরুণ বুঝলেন তিনি এখন ওই অভিশপ্ত খেলায় জড়িয়ে গেছেন।
সেই রাতে তিনি আবার বসুবাড়ি গেলেন। মনে হলো সত্যিটা না জানা পর্যন্ত শান্তি পাবেন না। ঘড়িতে রাত 12টা। হঠাৎ চারিদিক থেকে শোঁ শোঁ হাওয়া বয়ে এলো। জানলা দরজা একসঙ্গে কেঁপে উঠল। অরুণ বারান্দায় দাঁড়িয়ে দেখলেন পুকুরের ধারে একটা মেয়ের অবয়ব। চুলগুলো এলোমেলো, হাতে লাল শাড়ি ভিজে আছে। ললনা ঘুরে তাকালো। তার চোখ দুটো আগুনের মতো লাল, ঠোঁট খুলে হাসল, দাঁতগুলো ধারালো নখের মতো বেরিয়ে আছে। আমি এসেছি, তুমি এসেছ, আমি অপেক্ষা করছিলাম। অরুণ সাহস সঞ্চয় করে বললেন, তুমি শান্তি চাও তো? আমাকে বলো, কিভাবে তোমাকে মুক্তি দেওয়া যায়? শান্তি? আমাকে হত্যা করেছিল বসুরা, শান্তি পাবে তারা কেন? প্রতিটি প্রজন্মকে আমি টেনে নেব। এরপর সে হঠাৎ মিলিয়ে গেল। কিন্তু ঘরের মধ্যে ভেসে এলো কান্নার শব্দ, শিশুর চিৎকার আর ভাঙা আসবাবপত্র নিজেরাই নড়তে শুরু করল। অরুণের মনে হলো তিনি একা নন, চারদিকে অদৃশ্য অনেক আত্মা ঘিরে রেখেছে। অরুণ মরিয়াভাবে খাতাটা খুললেন। শেষ পাতায় লেখা, যে এই বাড়ি থেকে পালাতে চায় তাকে ললনার রক্তের তৃষ্ণা মেটাতে হবে, নয়তো তার আত্মা এখানেই বন্দী হয়ে যাবে। তারপরই খাতাটা নিজের থেকে জ্বলে উঠল। অরুণ আতঙ্কে সেটা ছুঁড়ে ফেললেন, কিন্তু আগুন নিভল না। আগুনের ভেতর থেকে ললনার কণ্ঠ ভেসে এলো, তুমি আমার, তুমি আর ফিরতে পারবে না। অরুণ দৌড়ে বাইরে বেরোতে চাইলে গেট বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার, শুধু লাল আলো ছড়িয়ে আছে। অরুণ চিৎকার করে উঠলেন, না, আমাকে ছেড়ে দাও। পরদিন সকালে গ্রামের লোকজন দেখল বসুবাড়ির ভেতরে গেট খোলা। ভিতরে ঢুকে তারা পেল কেবল ভাঙা খাতার ছাই। অরুণ কোথাও নেই। কিন্তু আশ্চর্য, সেই দিন থেকে প্রতি রাতে বসুবাড়ির জানলায় আলো জ্বলে ওঠে আর ফিসফিসানি শোনা যায়, আমি ললনা, আমি ফিরে এসেছি। গ্রামের মানুষ বলে, অরুণও নাকি আর এক বন্দি আত্মা হয়ে গেছে ওই বাড়ির ভেতরে। আর বসুবাড়ি আজও অভিশপ্ত থেকে গেছে, যেখানে ঢোকে সে আর ফিরে আসে না।